আমার খুব অভাবে দিন গেছে রে বাবা, টানাটানি। আমি দিনে কামলা দিছি, রাত অটো রিক্সা চালাইছি। রেগুলার পাই না রে বাবা। আমরা গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষ, অভাবী মানুষ, একদিন হয় একদিন না। তে আমরা এই ছয়শো সাতশো টাকা রোজ পাই, ইনকাম কিভাবে চলবে? আমরা কিভাবে চলতাম? আমরা গরিবরে তো কেউ ভালো হয় না। এই মৌলভীবাজার আইয়া গরিবরে মানুষে নেত করে তো দেখতো, তাহলে আরও মানুষ উৎসাহ হইয়া কাম করলো নে বা বালা পাইল নে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে ছয়জন। আমরা কিছু সামান্য গৃহস্থী গৃহস্থী করি, অবসর পাইলে কাজ হয়। এমন কোনো না বলে আল্লাহ একবারে অত গরিব বানাইছে, আল্লাহ কিছু সচ্ছলও বানাইছে, নেতের উপরে সব কিছু আল্লাহ ভরসা।
আপনার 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 ছেলে মেয়েরা কিতা করে?
আল্লাহ। আমার ছেলে মেয়েরা বিএ অনার্স আইএ পরীক্ষা দিতে হবিগঞ্জ স্বাস্থ্যগঞ্জ। আমার বাড়ি হলে বানিয়েছুং হবিগঞ্জ জেলা, থানা বানিয়েছুং।
ভাই, আমরা প্রতিদিন কাজ বলতে আমরা দুই দিন করলে তিন দিন সময় বইয়া খাওয়া লাগে। আর রোজ হইল সাতশো টাকা। এখন তো ভাই আমরা সাতশো টাকা বেতন না ছাড়া পুষেন না, কেরে চাউলের পথে যে সব দর ভাইয়া, আমরা সাতশো টাকা না ছাড়া পুষে না। আর প্রতিদিন কাজ পাওয়া যায় না, এবং কিছু কিছু যাওয়া লাগে, গাড়ির কাজ করা লাগে, কিছু কিছু মানে বাড়ির কাজও করি, গাড়ি তো মাটি কাটি, গাড়িত মাটি কাটলে এসিলেন্টে দৌড়ায়, এসিলেন্টে দৌড়ায়, এখন পুলিশেও দৌড়ায়। কেরে গরিবের এটি ফেটও লাথি দিছে ভাইয়া, বুঝেননি? সময় আমরা গাড়িত গেলে আমরা ঘুরিয়েও হওয়া লাগে। আর কিছু কিছু লোক আছে খামো নিয়ে আসিয়া বেশিও করা আছে, খরাক বেটা টেকা নিছে খরাই তো, ওই জন্যে।
কাম কত জায়গায় যাই, কুলারা যাই, মৌলভীবাজার, এই ধরো শমশেরনগর যাই, এই তোমার নয়াবন্দর যাই, কত জায়গায় যাইতেছি আমরা কাম করতাম।
এনে এনে কতদিন ধরে কাম করায়?
কাম করতেছি আজ বারো বছর ধরে।
বারো বছর ধরে। কেন কিতা প্রতি সিজনও আও নি না রেগুলার?
না, এই মাই রেগুলার হয়।
রেগুলার না নি? বাড়ি কোন জায়গাত বা?
বাড়ি কিশোরগঞ্জ।
তোমার ছেলে মেয়ে কয়টা?
আছে আল্লাহ ছয়জন।
ছয়জন। এরা কিতা করে?
এই তো মনে করেন এরা তো কাজ করে না, এরা লেখাপড়া করে। না হয় না, তো কিছু শর্ট পড়ে, এই রেন্ট টেন্ট তুলন লাগে, এই তো রেন্ট টেন্ট করে বা চলন লাগে আমার।
এটাই তো আমরা বিশেষ করে আমরা এটা খাম লাগলে বুড়ো খেত আর যে কোনো কাম, মাটি হাটার কাম, যিহতে আমরা চৌনা পয়েন্ট থেকে মানে তো বিভিন্ন জেলা থেকে আইছে মানুষ, চিন্তা কি তারা কি করে সাতশো আটশো লেবারের চার্জ, আওয়া যাওয়া ফ্রি দেওয়া আওয়া যাওয়ার ভাড়া দেওয়া লাগে এবং খানিয়ে একবেলা দেওয়া লাগে। এতে কি আমরা লস হয় বড় বেশি, কারণ আমরা বেশি হয়ে যায়, লেবার ডিমান্ড ভরি যায় গিয়া। এতে তবে এক মন্তে আছে ফায়দা মিলে আইয়া মানুষ মিলে কিছু ক্ষেতর কাম টাম করানি যায় আর কি, অতটুকু।
আচ্ছা চাচা, জিনিসপত্রের তো দাম বাড়ছে,
তিনবার দাম বাড়ছে, লেবারেরও দাম বাড়ছে। আগে তো লেবার তিনশো মিলতো, আড়াইশো তিনশো লেবার মিলতো, এখন তো লেবার জিনিসপত্রেরও দাম বাড়ছে, লেবারেরও আমরা দাম বাড়ছে, এই অবস্থা এখন। আর এবার অন্যদিকে
এখন তো খেত করিয়া লাভবান নি চাচা?
ক্ষেত লাভবান যদি দিয়া যায় তাইলে লাভবান, আর যদি বন্যায় নেই কি বা শিলে নেই কি বৃষ্টি নেই কি তে তো লস, মালিকের লস অতটুকু আছে।